নমস্কার, সবাই ভালো তো? মিনিট খানেক সঙ্গে সূর্য অনুষ্ঠানের আরো একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমাদের সঙ্গে একজন স্পেশাল গেস্ট রয়েছে। আজ আমাদের অতিথি লেখক সৌরভ সিনহা। আজ আমাদের অতিথি লেখক সৌরভ সিনহা। লেখক মশাই, একটু সময় হবে? তাহলে আমাদেরকেও দিন না। নমস্কার।
হুম,
দু মিনিট সময় দেব, প্রশ্ন থাকবে বারো। দু মিনিট সময় দেব, প্রশ্ন থাকবে বারো। একটা প্রশ্নের উত্তর তুমি স্কিপ করতে পারো। ওকে?
বলুন।
তাহলে তোমার প্রথম প্রশ্ন হচ্ছে, কখনো রিয়েল লাইফে কোনো প্যারানর্মাল ঘটনা ঘটেছে?
না।
দু নম্বর প্রশ্ন, হুমায়ুন আহমেদ নাকি হেমেন্দ্র কুমার রায়?
হুমায়ুন আহমেদ।
সাসপেন্স নাইটের ভবিষ্যতে যদি ডিরেক্টর বা এডিটর হতে হয় তাহলে কোনটাকে বেছে নেবে?
ডাইরেক্টর, কারণ এডিটিং আমি জানি না।
আচ্ছা, নেক্সট, গল্প লেখার উপযুক্ত পরিবেশ কোনটা? মানে ট্রেনে দূরে ভ্রমণের সময় নাকি নদীর পাশে একলা বসে?
ট্রেনে দূরে ভ্রমণের সময়, নদীর পাড়ে তো অন্য কিছু দেখ- দেখতে হবে।
সাসপেন্স নাইটের একটা নেগেটিভ সাইড যেটা তোমার মনে হয়?
নেগেটিভ সাইড, নেগেটিভ সাইড, আরে এটা স্কিপ করছি।
ওকে, আর জে দীপ নাকি মীর আফসার আলী?
মিড।
Sunday suspense আর সাসপেন্স নাইট ছাড়া একটা পছন্দের অডিও স্টোরি হয় এমন একটা YouTube channel?
Midnight horror station.
Midnight. আচ্ছা, অদিতি অদিতি নাকি পুষ্পিতা, ভূতের চরিত্রে কে বেশি পছন্দের?
ভূতের চরিত্র, আমি অদিতির ভূতের চরিত্র শুনিনি, তাহলে পুষ্পিতারই ভালো লাগে। অদিতির তো ভূতের চরিত্র আমি এখনো শুনিনি।
ওকে, তোমার লেখা গল্প প্রিন্ট মিডিয়াতে মানে বইমেলাতে দেখলে বেশি খুশি হবে নাকি ইউটিউবে অডিও স্টোরি হলে বেশি খুশি হচ্ছ?
ইউটিউবে অডিও স্টোরিতে বেশি খুশি হচ্ছে, তো রিচটা যাতে আরো বাড়ে সেটাই ভাবছি, কারণ বইমেলাতে বেশি লোক পড়ে না।
নিজের গল্প ছাড়া সাসপেন্স নাইট ভলিউম থ্রি এর তোমার পছন্দের একটা গল্প?
আড়াই টাকার বাদ।
সত্য ঘটনা অবলম্বনে গল্প নাকি কাল্পনিক লেখা গল্প, কোনটা বেশি ভালো লাগে?
দুটোই ভালো লাগে, দুটোই, দুটোই ভালো লাগে।
Thank you, তুমি বারোটা প্রশ্নের খুব ভালোভাবে উত্তর দিতে পেরেছো, খুব কনফিডেন্টলি উত্তর দিয়েছো। আর চাটা কি একা খাবে না আমিও শেয়ার করতে পারি? তিনটে তোমার কাছে বাউন্সার প্রশ্ন থাকবে, তিনটে বাউন্সার প্রশ্ন তুমি স্কিপ করতে পারবে না, তিনটেই উত্তর দিতে হবে। আমার প্রথম প্রশ্ন হচ্ছে তোমাকে রিপোর্টার হিসাবে, ধরো তুমি একদিনের জন্য রিপোর্টার, তাহলে অদিতিকে কি প্রশ্ন করতে চাও?
অদিতিকে তুমি শুধু এক একটি একটি মাত্র শুধুমাত্র ওই নর্মাল মেয়ের ক্যারেক্টার, নেক্সট ডোর টাইপ অন্য কিছু করছো না কেন? শুধু নেক্সট ডোর গার্ল টাইপের ক্যারেক্টার করছো।
বেশ, আচ্ছা, রাজা মুখার্জিকে কি প্রশ্ন করতে চাও?
রাজা মুখার্জিকে এটাই প্রশ্ন করতে চাই, আর একটু ভাবতে, একটু মানে যাতে তালগোলটাতে ঠিকঠাক থাকে, মানে একটু সাসপেন্স,
মানে গল্পের তাল ঠিকঠাক থাকে।
গল্পটা লেখা ভালো হচ্ছে, একটু তালগোলটা যাতে মানে একটু ইনার লিঙ্ক যাতে থাকে, সেটা একটু আনতে।
আর শুভঙ্কর মজুমদারকে কি প্রশ্ন করবে?
আপনার পড়াশোনা অনবদ্য, এত পড়াশোনা মানে কিভাবে করেন পড়াশোনা?
এত পড়াশোনা কিভাবে করে? বা ঠিক আছে, এই প্রশ্নটা আমি শুভঙ্করকে রাখবো। আচ্ছা, এবার হচ্ছে গল্পের কন্টেন্ট অনুযায়ী, শুধুমাত্র গল্পের কন্টেন্ট অনুযায়ী শুভঙ্কর, সূর্য এবং রাজা এই তিনজনকে দশের মধ্যে কাকে কত দেবে?
শুভঙ্করকে দশে সাড়ে আট, রাজা দশ সাত, আর সূর্য দশে আট।
সাড়ে আট। আট, ওকে। আচ্ছা, আমার শেষ প্রশ্ন হচ্ছে, মানে বাউন্সার রাউন্ডের শেষ প্রশ্ন তোমার, বিড়াল, ঘোড়া, কচ্ছপ, না না তোমাকে বলছি না, এটা আমাদের সাসপেন্স নাইটের যে সমস্ত মেম্বাররা রয়েছে তাদের কাকে কোনটা দিতে চাও, মানে কোন নামটা দিতে চাও? বিড়াল, ঘোড়া আর কচ্ছপ,
র্যান্ডম নাম দিয়ে দিই একটা। বিড়াল কোনো, ঘোড়া তুমি, আর কচ্ছপ কি হবে?
বলো তাও।
রাজা দা, মাঝিদা,
মাঝিদা কি?
কচ্ছপ।
আর বিড়ালটাকে
ঘোড়া বিড়াল পুষ্পিতা দি।
কেন? পুষ্পিতাদি বিড়াল কেন?
পুষ্পিতা দি বিড়াল কেন? পুষ্পিতা একটু মেয়েলি যে, সেই জন্য ক্যাট ওম্যান কথাই আছে।
আচ্ছা, আর আর কচ্ছপ, কচ্ছপ কাকে বললে?
কচ্ছপটা তুমি ঠিক করতে পারো যে একটু স্লো কাজ করে। আমি মাঝিদাকে বললাম, মনে হলো আর কি বাকি যে ছিল তাই। কচ্ছপ তুমি ঠিক করো।
তুমি তুমি অঞ্জন মাঝিকে বললে, তাই তো? ওকে, আচ্ছা, thank you, খুব ভালো লাগলো। তোমার কেমন লাগলো বলো?
ভালো লেগেছে, খুব সুন্দর।
আপনারাও কি অংশগ্রহণ করতে চান? তাহলে দেরি না করে আজই আমাদেরকে মেল পাঠান। আমাদের মেল আইডিটা তো আপনারা সকলেই জানেন, S D entertainment one eight two three at the rate of Gmail dot com. এই মেল আইডিতে আপনারা মেল করে পাঠান। নতুন এপিসোড নিয়ে ফিরছি, একটু ধরুন ধৈর্য। নতুন এপিসোড নিয়ে ফিরছি, একটু ধরুন ধৈর্য। আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের সকলের পছন্দের অনুষ্ঠান মিনিট খানেক সঙ্গে সূর্য। নমস্কার।